নমস্কার বন্ধু, আমি সুতপা চলে এসেছি। তা দেখুন, এটা একটা কাতলা মাছের মাথা, আধখানা খাওয়া হয়ে গেছে আর এই আধখানা পড়েছিল। তো কী করবো কী করবো ভেবে পাচ্ছি না, তাই আমি আজকে একটা পাঁচমেশালি সবজি দিয়ে কাতলা মাছের মাথার ছ্যাঁচড়া করবো। তো আমার সঙ্গে থাকুন, পুরো অনুষ্ঠান বাড়ির মতো খেতে লাগবে। যদি এইভাবে আপনারাও করতেই পারেন, যদি মনে হয় তাহলে একবার করে দেখুন, আমার কথা শুনে ভালো লাগবে। আর এক থালা ভাত অবশ্যই খাওয়া যাবে। তার সঙ্গে থাকুন, আমি কীভাবে করছি দেখুন। এই দেখুন, মাছটা আমি ভালো করে কিন্তু আগে ভেজে নিচ্ছি, একটু নুন হলুদ মাখানো ছিল, নিয়ে ভেজে নিচ্ছি। তা দেখুন, মাথাটা ভালো করে কিন্তু ভাজতে হবে, আমিও তাই ভেজে নিয়েছি। আর আমি অল্প একটু চচ্চড়ি করবো, তাই আমার একটা মাথাতেই, হাফখানা মাথাতেই হয়ে যাবে। তা দেখুন, ভালো করে ভেজে নিয়ে দেখুন, ওই মাছ ভাজা তেলটার মধ্যেই আমি, মাছের মাথার তেল ভাজাটার মধ্যেই আমি গোটা পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, একটা তেজপাতা দিলাম, সঙ্গে পেঁয়াজ কেটে রেখেছি সেটা দিয়ে দিলাম। এগুলোকে ভালো করে আমি আগে ভেজে নেব। আচ্ছা, কিছু কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এই যে এইভাবে আমি পেঁয়াজটাকে একটু নরম হতে দেবো। থেকে বড় ব্যাপার, পাঁচ ফোড়নের সাথে পেঁয়াজ দিলে একটা আলাদা গন্ধ ওঠে, গন্ধটা খুব সুন্দর লাগে। আর একটা তেজপাতা যদি দিয়ে দেন ভালো লাগে। আচ্ছা, মাছের মাথাটা কিন্তু এর মধ্যে এবারে দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে ভালো করে আরেকবার কষিয়ে নেবো এগুলোর মধ্যে, নাহলে ভীষণ গন্ধ করে আসতে। আমি আদা রসুন কিচ্ছু দেবো না। এটাকে ভালো করে এই পেঁয়াজটার সাথে আমি ভালো করে মিশিয়ে কষিয়ে নেব, যেন না আষ্টে গন্ধ থাকে। আমি আগেই দিয়ে দিলাম মাছের মাথাটা। এবারে দেখুন, এখানে আমি একটু কচি কুমড়ো, এখানে পুঁই, একটু মূলো, একটু বেগুন, একটু পটল, একটু আলু, এইসব দিয়ে দিয়েছি। আর বিশেষ করে পুঁই শাকটা দিলে বেশি টেস্ট হয় এই ছ্যাঁচড়া টাইপের এই এগুলো, দেখবেন আপনি খুবই ভালো লাগে। এটাও কিন্তু আমি কিছুক্ষণ এবারে এটাকে কষাবো। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই একটু শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন, আর সঙ্গে থাকুন আমি কীভাবে করছি দেখুন। খুবই ভালো লাগে এরকম একটা তরকারি মাছের মাথা দেওয়া। কিন্তু যদি মাছের মাথাটা না কষে দেওয়া হয় তাহলে কিন্তু অনেক সময় আষ্টে গন্ধ করে। জানি না, আমি কথাটা কিন্তু ঠিকই বললাম। আপনারা যদি কিছু বলার থাকে আমাকে বলতে পারেন কমেন্টসে। কিন্তু কাঁচা আনাজগুলোকে ভালো করে কষাবো, সঙ্গে একটু হলুদ, জাস্ট একটু জিরে গুঁড়ো, আপনারা না চাইলে নাও দিতে পারেন। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, কারণ যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা লাল লঙ্কার গুঁড়ো ঝালটা বুঝে দেবেন আপনারা। আর এইবারে দেবো আমি নুন, আরও কিছুক্ষণ আগে ভেজে নেবো, তারপর নুনটা দেবো। এতে কিন্তু আমি আদা রসুন টমেটো কিছুই দিলাম না। এটা এইরকম ভাজা ভাজা সুন্দর একটা তরকারি হবে। আনাজগুলো সব সেদ্ধ হয়ে গেলে খুবই ভালো লাগে এরকম একটা চচ্চড়ি মাছের মাথা দেওয়া, পুরো অনুষ্ঠান বাড়ির মতো বলে মনে হবে আপনাদের। এটা আমি এখনও কিন্তু নুন দিইনি, আগে ভালো করে ভেজে নেব আনাজগুলো, কারণ আমি আগে ভেজে দিইনি, এটা কাঁচা ছিল।
আর আমাকে এগিয়ে নিয়ে যেতে আপনারা সাহায্য করবেন, অবশ্যই আমার সঙ্গে থাকবেন। তো এবার আমি নুনটা দিয়ে দেবো, পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। এইভাবে ভালো করে নুনটাও মিশিয়ে নেব সব একসাথে। এটা কিন্তু কমিয়ে কমিয়ে করবেন, মিডিয়ামে রাখবেন। আস্তে আস্তে জল বেরিয়ে বেরিয়ে এটা ভাজাটা হবে আর খুবই টেস্ট লাগে। আমি অবশ্যই চিনি দেবো, আপনারা যদি না চান না দেবেন, কিন্তু আমাদের একটু চচ্চড়ি ফচ্চড়িতে একটুখানি মিষ্টি দিতে হয় সামান্য, নাহলে বেশ টেস্ট লাগে না যেন। আর আমি প্রত্যেক দিনই কিছু না কিছু রান্না দেখাবো, আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর সঙ্গে থাকবেন আমার। এখন আমি কিন্তু আঁচটা কমিয়ে জল কিন্তু দিইনি, একটু ঢাকা দিয়ে দিলাম। মিনিট 2-3 পরে আবার কিন্তু দেখবো ওটা। আর আমি আমার জন্য ওদিকে তরকারিটা হতে হতে একটু চা বসিয়ে দিলাম। এত চায়ের নেশা উঠেছে, কিন্তু না, এখন দুধ চা খাবো না। বারবার সকালে অনেকবার দুধ চা খেয়েছি, এবার আমি লিকার খাবো। তাই যে জলটা আমার জন্য বসিয়ে দিলাম। দেখুন আমি ঢাকাটা খুলে দিয়েছি, এইভাবে আমার করতে হবে। অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে, কিন্তু একটুখানি আমি জল দিইনি। এই দেখুন আস্তে আস্তে কিন্তু জলের বেরোচ্ছে, এই নিজের জলেই নিজে সেদ্ধ হয়ে যাবে। এই যে আমি আবার ঢাকা দিয়ে দিলাম, কিন্তু 2-3 মিনিট অন্তর অন্তর দেখে নিতে হবে। আর এদিকে এই যে আমার চা ফুটে গেছে, এবার আমি চাটাও খেয়ে নেব, কারণ এত চায়ের নেশা উঠেছে। আমাদের পাশ থেকে দেখা যায় অনেকে চা খায় এই সময়টা, মানে আমাদের পাশের যারা ফ্ল্যাটে আছেন বা পাশে প্রায় প্রত্যেক বাড়ি তাদের জানালা আমাদের জানালা এক, প্রায় সবই দেখা যায়। তা তারাও মানে চা খাচ্ছেন, জোরে জোরে বলছেন চা হলো চা হলো। তা তখন আমার ভীষণ খেতে ইচ্ছে করে, তাই আমি কি করব, একাই খেয়ে নিই। আপনার দাদা থাকলে আপনার দাদা খান, আর আমি এখন একাই, তাই আমি একাই খেয়ে নিচ্ছি। চা রেডি, তা খেয়ে নিই। তা দেখুন ঢাকা খুলে দিয়েছি, সব কিছু সেদ্ধ হয়ে গেছে, কিন্তু এটা এখন আমাকে একটু নাড়াতে হবে বেশিক্ষণ ধরে, তাছাড়া ভালো লাগবে না। এগুলো সব একসাথে মেশাতে হবে। আর এই সব চচ্চড়ি বলুন, বাঁধাকপি বলুন, এইসব রান্না করতে কিন্তু অনেকটা সময়ের দরকার, কারণ এগুলো খুন্তিতে না নাড়ালে ভালো লাগে না। তাই সঙ্গে থাকুন, দেখুন এইভাবে আপনারা করবেন, আষ্টে গন্ধ হবে না কিছু না, বেশ ভালো লাগবে। নাহলে মাছের মাথা দেওয়া তরকারি করলে পুরো ঘর আষ্টে গন্ধ হয়ে যায়। মাছের মাথাকে ভালো করে ভেজে কষিয়ে নেবেন, তারপরে আনাজগুলো দেবেন সব সময়, তাহলে অতটা গন্ধ হবে না। একটু সামান্য কিন্তু মিষ্টি দিলাম, সঙ্গে আরও কয়েকটা কাঁচা লঙ্কা ভেঙে দিলাম মাঝখান থেকে। এবারে এটাকে আমি আবার কিছুক্ষণ নাড়াবো। তা আপনাদের এই রান্নাটা কেমন লাগলো যদি আমাকে জানান, আমার ভালো লাগবে, উৎসাহ পাবো আমি, আর কিছু না। আর অবশ্যই ভিডিওটা পুরো ভিডিও দেখার আপনাদের অনুরোধ রইল। আর আশা করি রান্নাটা আপনাদের ভালোই লাগবে, একদিন আপনারাও করে দেখতে পারেন এটা। এইভাবে একবার করে দেখুন, খুবই ভালো লাগবে। আর এই বর্ষাকালে এখন ছোট ছোট ফুল গাছগুলো খুব সুন্দর পাওয়া যায়।
বরবটি বেগুন টেগুন দিয়ে বেশ ভালো লাগে একটা চচ্চড়ি। তাতে একটু আর চেষ্টা করবেন কাতলা মাছের মাথা দেওয়া। কাতলা মাছের মাথা দিলে কিন্তু মানে টেস্টটা খুব বেশি লাগে। তা রেডি আমার এই যে চচ্চড়ি। তা আপনারা বলুন কেমন লাগছে, দেখেই ভালো লাগছে, হ্যাঁ খেতেও ভালো লাগবে। তা এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা। ততক্ষণ আমার সঙ্গে থাকুন, আমি এক্ষুনি আবার আসছি অন্য রান্না নিয়ে। টাটা, ততক্ষণ ভালো থাকবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, সঙ্গে থাকবেন।